হে গাইস, আমি Rama, welcome back to my channel sonu_sonta09। তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি তো ভীষণ ভালো রয়েছি। আর এই গরমের মধ্যেও কিন্তু আমি পুজো দিতে বেরিয়ে গেছি অনেকটা দূরে, তাই জন্য আমি বেশি ভালো আছি। আর গরমটা কোনো গায়েই লাগছে না, কারণ তখন এতটাও এখনকারের মতো টাক ফাটা গরম ছিল না গাইস। আর ওটা ছিল ফেব্রুয়ারি বা মার্চ মাসের ওই রকম কাছাকাছি, আমার এখন মানে মনে পড়ছে না। তবে আমার বান্ধবীর বিয়ে থেকে আরম্ভ করে আমি ওই একটা মাস প্রচুর আনন্দ করে কাটিয়েছি। আর হ্যাঁ গাইস, আমি কি পুজো দিতে বেরিয়েছি, কি দর্শন করতে বেরিয়েছি, তার জন্য কিন্তু কেউ ভিডিও স্কিপ করলে বুঝতে পারবে না। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে কিন্তু বুঝতে পারবে গাইস। আর সত্যি কথা বলতে আরও একবার তোমাদেরকে বলি, আমার কাছে কিন্তু অনেক কটা ভিডিও ছিল, আমি চেষ্টা করেছিলাম তোমাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো সমস্ত কিছু, বাট আমার সেটা কপালে রইলো না, ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে। যেগুলো আমি শেয়ার করেছিলাম তো সেগুলো তাদের থেকে কালেক্ট করে তোমাদেরকে একটু শেয়ার করার চেষ্টা করলাম। তো তোমরা প্লিজ ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে কেমন হয়েছে ভিডিওটা, প্লিজ আমার পাশে থেকো গাইস। তো গাইজ, ভিডিওটা যারা দেখছো তারা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে কোথায় গিয়েছিলাম। আর এখন যাচ্ছি আদ্যা মায়ের মন্দিরে, তারপর ওখান থেকে গিয়ে আমরা অন্নভোগ খেয়ে নেব। আর এটা একটু ছোট্ট করে বলি, আমাদের কিন্তু দক্ষিণেশ্বরে যাওয়ার কথা ছিল না, আমাদের কালীঘাটে যাওয়ার কথা ছিল। তো আমরা যেখানটায় টিকিট কাউন্টারে দক্ষিণেশ্বর কালীঘাট ওখানটায় যেহেতু অপশান ছিল, তো ওখানটায় আমাদেরকে একজন বলল যে দক্ষিণেশ্বরে যেতে, কালীঘাটে না, পরে যেও ওটা। তো সেই জন্য আমরা দক্ষিণেশ্বরে বেরিয়েছি। তো এটাই। তারপর এখানটায় জুতো টুতো একটা জায়গায় জমা করে আর ওখানটায় চলে গেছি অন্নভোগ খেতে। এটার জন্য আমি খুব এক্সাইটেড ছিলাম। তো দেখো এরপরে কি হতে চলেছে। তো গাইস, পুজো টুজো দিয়ে অন্নভোগ খেয়ে ঠাকুর দর্শন টর্শন করে বাড়ি ফেরার পথে পৈলান মন্দিরে গেছিলাম। হ্যাঁ, বাড়ি থেকে আসার সময় এরকম কথাবার্তা ছিল যে পৈলান মন্দিরে ঘুরে আসবো। তো এর আগে কিন্তু আমি পৈলান মন্দিরে গেছিলাম, তবে কি ঠাকুর আমার সত্যি ভেতরে গিয়ে দেখার সৌভাগ্য হয়নি।
কি বলছিস তুই?
এতটাই ভিড় ছিল, সরস্বতী পুজো তো, তো তখন কিন্তু লাইনটা থাকে গাইস। তো বিশাল একটা লম্বা লাইন ছিল তখন, তাই যেতে পারিনি। বাট এখন কিন্তু মোটামুটি লাইনটা এতটা নেই। তবে ভেতরে আমার কিন্তু ভিডিও করার খুব ইচ্ছে, আর আমার কিন্তু দক্ষিণেশ্বরের ভিডিও করার খুব ইচ্ছে ছিল, বাট ওখানে অ্যালাউ নেই। তোমরা যারা জানো নিশ্চয়ই জানো, আর যারা জানো না আমি বলে দিলাম। তো দেখা যাক ভিডিওটা আমি করতে পারি কিনা ভেতরে। তো যেহেতু দেখতে পাচ্ছি এখানে কোনো অ্যালাউ নেই, তাও আমি চেষ্টা করছি। তো চলো গাইস।
হে গাইস, আমার তো ভীষণ আনন্দ হচ্ছে, কারণ আমি ঠাকুরটা ফাইনালি দর্শন করতে পেরেছি। কারণ বললাম এর আগের বারে এসে দর্শন করতে পারিনি। প্লাস আমি কিন্তু ভিডিও করার সুযোগ খুঁজছিলাম, তারপরে দেখলাম কোনায় কোনায় কয়েকজন ভিডিও করছে, সেই সুযোগটা আমিও নিলাম। আর দিদি বলল, তুই কিন্তু লুকিয়ে লুকিয়ে ভিডিও করিস না, তুইও সামনে দেখে ভিডিও কর, কারণ সবাই তো এখানে ভিডিও করছে গাইস। তো আমিও কেন সেই সুযোগ ছাড়ি?
আরে জিও গুরু।
তো আমি চটপট করে ভিডিও করে নিলাম, কারণ বাড়িতে গিয়েও আমাকে দেখাতে হবে সবাইকে। তো গাইস, আমাদের কিন্তু দেখা কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়ি যাচ্ছি। আর সত্যি কথা বলতে ওর ভিতরে যে ঠাকুরগুলো ছিল, কিছু কিছু ঠাকুর বুঝতে পেরেছি, কিছু কিছু ঠাকুর না বুঝতে পারিনি গাইস, এই গাধা মাথায় আমার ঢোকেনি। বাট সত্যি কিন্তু ভালো লাগলো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলবে না। আবার একটা নেক্সট ব্লগে আসছি, বাই।